সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন বাংলাদেশের কল্যাণার্থে ত্রিত্ববাদের বেদিকে এবং জাতীয় সঙ্গীতকে পরিবর্তন অবশ্যই করতে হবে। এর পাশাপাশি জাতীয় সমস্যার প্রত্যেকটি দিকে তাকাতে হবে। এতে দেশ এবং জাতি উপকৃত হবে। শুধু জাতীয় সঙ্গীত নিয়ে পড়ে থাকলে হবে না, আবার শুধু ত্রিত্ববাদের বেদিকে সরানোর জন্য পড়ে থাকলে হবে না। অনেক কাজ রয়েছে যেগুলির দিকে আমাদের দৃষ্টি দিতে হবে। আবার সালাফি মুসলমানদের যেসব শায়েখদের কাছ থেকে আমরা শুনছি, বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি বলেছেন আমি মূর্তি ভাঙ্গার জন্যই জন্মেছি। আবার এই মুসলমান সালাফি উলামা যারা রয়েছেন, যাদের গডফাদার ছিলেন সেই দাড়ি মুন্ডন করে নদীপথে ধরা খাওয়া দরবেশ বাবা সালমান এফ রহমান, এদের মতবাদ হচ্ছে মূর্তি ভাঙ্গা সুন্নত। তাই এদের নবীর চার খলিফা অধিকৃত অঞ্চলে মূর্তি ভেঙ্গেছে। এদেরই অনুসারীদের একটি দল হিন্দুস্তানে, বিশেষ করে যে এলাকাটি আফগানিস্তানের বামিয়ান, বৌদ্ধ মূর্তিকে ভেঙ্গেছে এবং হিন্দুস্তানের নালন্দা বিশ্ববিদ্যালয়ের মূর্তিগুলি সব ভেঙে দিয়েছে। হিন্দুস্তানে মোট মন্দির ভাঙ্গা হয়েছে চল্লিশ হাজারের মতো, আজও ভাঙ্গা হচ্ছে। বাংলাদেশেও তাই একই কাজ করা হয়েছে। তো বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যারা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছিলেন কিছুদিন পূর্বে, আজ আপনাদের এক অংশ ভারতের রয়ের কথা মতো মাজার ভেঙে গুড়িয়ে দিচ্ছেন। কখনো কি চিন্তা করেছেন আপনাদের কারণে দেশের ভাবমূর্তি কোথায় যে ঠেকবে?
ত্রিত্ববাদের বেদিতে ফুল দেওয়া, ত্রিত্ববাদকে মেনে নেওয়া, এটি Quran এর পক্ষ থেকে নিষেধ। তদ্রূপ আমার সোনার বাংলা গাওয়া, এটি যে বা যারা গাইবে তারা যদি সেটি বিশ্বাসের সাথে গায়, কোনোভাবে সে মুসলিমদের অন্তর্ভুক্ত থাকতে পারে না। তো তিপ্পান্ন বছর ধরে তো একই কাজ করা হয়েছে। এই রবীন্দ্রনাথের লেখা এই সঙ্গীতকে গাওয়া হয়েছে, আমাদের দেশের সন্তানেরা প্রতিনিয়ত গেয়ে চলেছে। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চলমান সরকারকে বলতে চাই, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আমাদের দেশের শিক্ষাঙ্গন যদি শুরু হয় সূরা ফাতিহা দিয়ে, যখন শিক্ষাঙ্গনের প্রথম অধিবেশন বা অ্যাসেম্বলি হয় তখন সূরা ফাতিহা দিয়ে যদি শুরু হয় তাহলে তাতে সমস্যা কোথায়? সবাই তো মেনে নেবে, কারণ Quran সকলের জন্য। আমাদের দেশের কনস্টিটিউশন তো কখনো মানাই হয়নি। আমাদের দেশের যে পাঁচজন এ যাবৎকাল দেশের প্রধান হিসেবে কাজ করেছেন, এই পাঁচজনের কেউ কোনো কনস্টিটিউশন মানেনি। এরা মেনেছে ওই জিনিস যা এদের মন চেয়েছে, কনস্টিটিউশন এরা পড়েও নি। যেমনটি আমরা যখন হিন্দুদের ব্রাহ্মণ সমাজকে দেখি, তো যে সমস্ত ব্রাহ্মণ সমাজ দুর্গা পূজা করে তারা কখনোই বেদ পড়েইনি, কারণ বেদে মূর্তি পূজা নেই। তো আমাদের দেশে যারা আজ এই মূর্তি ভাঙছেন এবং মনে করছেন মাজার বেদাত, মূর্তি বেদাত, তারাই কিন্তু সেই ব্যাংকিং যে সিস্টেম, সেই সিস্টেমকে ইসলামী ব্যাংক হিসেবে বানিয়েছে। তারা এইসব ব্যাংকগুলো ভাঙবে না, কারণ তাদের বানানো যে সুদ শব্দটি, যেটির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, সেই সুদও কিন্তু তাদের ভাষায় বিদাত। আবার এরাই কিন্তু মাদ্রাসাগুলো, যারা ধর্মের খোয়ার এই বলৎকারের প্রতিষ্ঠানগুলো বানিয়েছে, এগুলো ভাঙবে না, কারণ এগুলি সব Quran এর বিপক্ষে মানবরচিত হাদিসকে ইস্টাবলিশ করার জন্য এই ধর্মের খোয়ার মাদ্রাসাগুলি বানানো হয়েছে। এগুলি সব বিদাত। আর এদেরই কারণে এই মানবরচিত হাদিস মানার অন্তরালে এই Quran অবহেলিত, মানতে দেওয়া হয়নি।
এগুলি সব আপনাকে আমাকে চিন্তা করতে হবে। এই মুহূর্তে পৃথিবীর শিক্ষিতদের মধ্যে একজন বিশেষ বিদ্বান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি আমাদের হাল ধরেছেন এই দেশের, স্বাধীন বাংলাদেশের। কিন্তু ইনার বিপক্ষে একমাত্র সেই লোকেরাই কথা বলছে যারা ক্ষমতা লোভী। এরা কখনো চায় না যে ইনি দীর্ঘদিন থাকুক, কারণ এদের দৃষ্টিতে বিএনপি মার্কা নেতা নেত্রী এবং কর্মী, জামাত মার্কা নেতা নেত্রী এবং কর্মী, লাঙ্গল এবং নৌকা মার্কা নেতা নেত্রী এবং কর্মী, এদের কাছে ক্ষমতা মানেই টাকা। একটু হিসাব করে যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পাই? খুনি হাসিনা দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার করেছে সেই টাকা দিয়ে বেশি কিছু করা যেত না, ছয়শো সাতানব্বইটি মেট্রো রেল রেল করা যেত, তিনশো সাতানব্বইটি স্যাটেলাইট আর ছত্রিশটি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব ছিল। এই খুনি হাসিনার যুগে আর খুনি খালেদার যুগে ইউনিয়ন পরিষদের কম্পিউটার যে অপারেটর, সে কিনা এলাকার মানুষকে, ইউনিয়নের মানুষকে, গ্রামগঞ্জের মানুষকে হয়রানি করেছে। কোনো না কোনোভাবে কোথাও না কোথাও একটা ভুল রেখে দিয়েছে, সেই ভুলকে আবার শুধরানোর জন্য সে কখনো কিবোর্ড চালাতে রাজি না যতক্ষণ আপনি টাকা না দিবেন। টাকা ছাড়া সম্ভবই না তার দিয়ে কিবোর্ড চালাবেন। তা আমাদের দেশের নব্বই ভাগের উপরে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের বসবাস, এরা সবাই কিন্তু বলছে এটা বদলাও ওটা বদলাও, কিন্তু মূলে বাংলাদেশি সেবা পার্টির সেবক সেবিকাদের ছাড়া কেউ বলছে না যে আসুন আমরা আমাদের নিজেদের চরিত্রটা একটু বদলাই। এরা আবার মুসলমান। তো যেখানে উলামা লীগ রয়েছে, যেখানে উলামা দল রয়েছে, যেখানে হুজুর লীগ রয়েছে, হুজুর দল রয়েছে, সেখানে আমার এই কথাগুলি পছন্দ করা হবে না। আর যারা ভারতের রয়ের পা চাটে তারা তো পছন্দই করবে না। এই উলামা শ্রেণীর লোকেরা সারা জীবনে একবারও মাতৃভাষায় Quran বুঝে পড়েনি।
এই জামাত শিবিরের নেতা নেত্রী এবং কর্মীদের যখন আমরা দেখি, এরা মওদুদী সাহেবের চিন্তাধারাকে ইসলাম মনে করে, অথচ মওদুদী সাহেবের আপন সন্তান তার বাপের বিরুদ্ধে। তো এরা কিভাবে নিশ্চিত করবে যে তারা দেশ quran মতে চালাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো quran মতেই চালাচ্ছে। আপনি আমি শুধু একটি অঙ্গীকার করলেই হয় যে এই মৌলবী সমাজদের আর এই ধানের শীষ, নৌকা, লাঙ্গল, দাড়িপাল্লা এবং অন্যান্য যেসব প্রতীক নিয়ে যারা দোহাই দিয়ে চলেছেন যে তারা শান্তি স্থাপন করবেন, তো আপনি অঙ্গীকার করুন এসব নির্বিশেষে মানুষের কল্যাণ করার জন্য, সেবা দেওয়ার জন্য, সেবা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিন। এই লোকগুলি এমন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করছেন না, এরাই কিন্তু কখনো ইচ্ছা করবে না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক, এরা কখনো ইচ্ছা করবে না দেশের সন্তানেরা সূরা ফাতিহার মাধ্যম দিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে অ্যাসেম্বলি শুরু করুক, কারণ এরাই ভারতের রয়ের হয়ে কাজ করে। তো ছাত্র শিশুদের লাশ দেখে এদের চোখে পানি আসেনি, কিন্তু রবীন্দ্রনাথের গান শুনে এদের চোখে পানি আসে। এরা কারা? এরাই হচ্ছে সে রয়ের লোক। যে জাতীয় সঙ্গীতে বাংলাদেশ নামক শব্দটি নেই, সেই গানটি কিভাবে জাতীয় সঙ্গীত হয়? অন্যদিকে এই ভারতের পাঁচাটা যেসব উলামায়ে কংগ্রেস এবং উলামায়ে বিজেপি আমাদের দেশে রয়েছে, এরাই আমাদের দেশটাকে ধর্মের নামে কন্ট্রোল করে। এরা সবাই আগুনখোর বক্তা। এই আগুনখোর বক্তা, হুজুর, পীর, শায়েখ, আজহারি, মাদানি, সালাফি, সুন্নি, শিয়া, এরা রাতভর quran এর নামে যে মাহফিল করে, কি মনে করেন সেখানে quran এর কথা বলা হয়? তারা যেসব কথা বলে, যেসব গান গায়, যেসব ডায়লগ দেয়, সেগুলির সাথে quran এর একটু সম্পর্ক নেই। তারা কিস্সা কাহিনী করে, গীবত গিল্লা করে টাকা নিয়ে চলে যায়। এদেরকে বয়কট করার সময় এসেছে। কোনোভাবে আপনি আমি এদেরকে মেনে চলতে পারি না। এদের কারণেই, এদের এই চিল্লাচিল্লির কারণেই, গলাবাজির কারণেই, এদের রিওয়ায়েত এবং হাদিস প্রচারের কারণেই আজ quran অবহেলিত। আসুন আমরা সবাই জাতীয় সঙ্গীত এবং ত্রিত্ববাদের বেদি, যাকে শহীদ মিনার হিসেবে নাম দেওয়া হয়, এটিকে চেঞ্জ করার জন্য কাজ করি।